আচ্ছা, আপনাদের কাছে তো সব টাইলস ইনশাল্লাহ পাওয়া যায় ভাই।
আমাদের কাছে সব টাইলস আপনি আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত সব টাইলই আমাদের কাছে আছে। মেশিন ফ্লোর আছে আপনার, এটা দুইটা ডেকর, একটা কিচেনের জন্য একটা ওয়াশরুমের জন্য।
হুম,
দেখেন আপনি এটা কাজ করা।
এত সুন্দর, এটা কি ব্র্যান্ডের ভাই?
জি, এটা এগুলো সব চব্বিশ চব্বিশ আছে। আমাদের এখানে অনেক কালেকশন, আপনি একটু যে ক্যামেরাটা ঘুরে দেখেন এখানে অনেক কালেকশন। আর চব্বিশ সব দেশি, এখানে লাক্সারিয়াস কিছু মাল আছে, নতুন মাল আসছে আমাদের। এটা হচ্ছে মিরের মির সিরামিক্স,
বাবা এত সুন্দর।
অনেক ম্যাট, এটা কিন্তু নতুন আসছে।
আচ্ছা হ্যাঁ, এটা সুগার ম্যাট, এটা লাকিজের।
জি, এগুলো আমাদের রাষ্ট্রিক অনেক কালেকশন, সব বারো চব্বিশ দেশি রাষ্ট্রিক।
আচ্ছা, এটা একটু আগে দেখলাম একজনে নিল, মুন্সিগঞ্জের একজনে।
একদম গেলে জি নিল জি।
আচ্ছা,
এই মালটা একজনে আপনার চার এগুলো ম্যাট
এগুলা কত থেকে কত দাম?
সিঁড়ি জি, সিঁড়ি কালেকশন এখানে।
এগুলা সিঁড়ির কালেকশন, সিঁড়ি। আসসালামু আলাইকুম আব্বাস ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসি বলে আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই অনেক ভালো আছি। তো আবারও আপনাদের প্রতিষ্ঠানে চলে আসলাম ভাইয়া। অনেকে হচ্ছে একটু রিজনেবল প্রাইসের মধ্যে টাইলস চায়, যে ভাই কোথায় একটু ভালো মানের টাইলস কম দামে পাওয়া যায়, তাই সন্ধান দেওয়ার জন্য চলে আসলাম ভাই।
জি, আপনি রিজনাল টাইল চাইলে আমি প্রথম শুরু করব আপনার আট বারো দিয়ে।
আচ্ছা
আট বারো আপনার সর্বোচ্চ নিম্ন রেটের মাল, যার বাজেট কম, বাজেট কম আপনার আট বারো দিয়ে লাক্সারিয়াস করা যায়, বাজেট কম বাজেটের ভিতরে।
আচ্ছা, আট বার হচ্ছে। জি জি জি। আচ্ছা, আপনাদের কাছে তো সব টাইলস ইনশাল্লাহ পাওয়া যায় ভাই।
আমাদের কাছে সব টাইল জিনিস আপনি আট বারো থেকে শুরু করে চব্বিশ আটচল্লিশ পর্যন্ত সব টাইলই আমাদের কাছে আছে।
আচ্ছা, সব ধরনের টাইলস আমরা দেখবো একে একে ভাই। যারা সরাসরি আসবে একটু প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা বলে দেন।
প্রতিষ্ঠান ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডাল, কেউ বারো নম্বর গলি হিসাবে চেনে, বারো নম্বর গলিতে Rebeka marble tiles and sanitary, যে কেউ বললে আপনারা দেখিয়ে দিবে।
ওকে, তো আব্বাস ভাই আপনাদের শোরুমে যদি আমরা একটু দেখাই ভাই, হেঁটে হেঁটে শেষ করা যাবে না, এত এত টাইলস সব দেখাইতে গেলে তো ভাই মানে রাত পার হয়ে যাবে। তো আমরা এখান থেকে দেশি কিছু বাজেট ফ্রেন্ডলি টাইলসের আজকে আইডিয়া দিয়ে দিব।
জি,
শুরুতে বলছিলেন আট বারো দেখাবেন।
আট বারো দিয়ে দেখাবো। জি,
আচ্ছা, আট বারোর কতগুলি ডিজাইন আছে আপনাদের কাছে?
আট বারো আমাদের কাছে দুইশো প্লাস ডিজাইন আছে, দুইশো প্লাস।
দুইশো প্লাস।
আমাদের সব ডিসপ্লে করা নাই, আপনার কিছু আমরা নিচে রাখছি, কেউ যদি দেখতে চায় আমরা ডিসপ্লে করে দেখাই।
আচ্ছা আচ্ছা, আট বারোর মধ্যে প্লেন গুলা কত আর এমবোস গুলা কত?
আট বারোর মধ্যে প্লেন থেকে এসে আপনার সাতত্রিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে সে অ্যাম্বুস আছে, ওগুলো আপনার কিছু চল্লিশ টাকার ভিতরে, পঁয়তাল্লিশ টাকার ভিতরে, দুই তিন টাকার ডিফারেন্স আপনার অ্যাম্বুসের কারণে আর প্লেনের কারণে।
আচ্ছা হ্যাঁ, হুম, মানে দুই তিন টাকার ডিফারেন্স কোম্পানি ভেদে না? এই যে নিচে এইগুলা কি টাইলস ভাই?
এগুলো হচ্ছে আপনার বারো আঠারো, বারো আঠারো বিভিন্ন কালারের পাথর এখানে যে জি,
বারো আঠারো। বাবা এত সুন্দর। এগুলা সাইজ কত? বারো আঠারো।
এগুলো হচ্ছে বারো আঠারো সাইজ আপনার।
এগুলা কত থেকে কত দামে বিক্রি করেন?
এগুলো হচ্ছে আপনার পঁয়ষট্টি থেকে বাহাত্তর টাকার ভিতরে।
এগুলা কি কোম্পানির?
এগুলো এক সিরামিক্স, সব এক সিরামিক।
সব এক্স সিরামিকের।
জি,
আচ্ছা দেখেন অনেক অনেক কালার।
এগুলো এখানে আপনার গ্লেজটা বোঝা যাচ্ছে না, আমি আপনার একটু দেখাই উপরে, কিন্তু এগুলো অনেক গ্লেজ, আপনি দেখেন।
ওয়াও, আমরা যদি একটু ক্লোজলি দেখাই ভাই, অনেক গ্লেজ না?
জি, অনেক গ্লেজ এগুলো। এগুলো উপরে রাখলে আপনার বোঝা যাবে যে গ্লেজটা সম্বন্ধে, আপনার নিচে লাইটিং এর কারণে গ্লেজটা বোঝা যাচ্ছে না আমার
আচ্ছা, এগুলা হচ্ছে মূলত ওয়ালের জন্য।
ওয়ালের জন্য। জি, আপনার এগুলো সিরামিক বডি।
আচ্ছা, সিরামিক বডি এটা না?
জি,
ও আব্বাস ভাই, এই পাশে যেগুলো দেখছি
এগুলো আপনার সব দেশি বারো চব্বিশ, বারো চব্বিশ সব দেশি।
বারো চব্বিশ।
এখানে লাক্সারিয়াস কিছু মাল আছে, নতুন মাল আসছে আমাদের। এই যে এটা নতুন মাল দেখেন, এটা একবার নতুন মাল প্লেন আপনার, এটা হচ্ছে এক সিরামিক্সের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, কি ব্র্যান্ডের এটা? এক্স সিরামিকের ম্যাটের মধ্যে না?
জি, ম্যাটের মধ্যে। জি,
আচ্ছা, তারপরে যেটা দেখছি,
তারপরে এটা হচ্ছে চারু সিরামিক্স, এটা ম্যাট চারু।
আচ্ছা এটা হচ্ছে চারু, সব ওয়ালের জন্য।
জি, এটা চারু সিরামিক্স ওয়ালের জন্য। জি, এটা হচ্ছে ডিবিএল সিরামিক্স।
এটা হচ্ছে ডিবিএল এর।
জি, আমাদের এখানে সব কোম্পানির টাইলসই আছে। আপনারা এইভাবে বললে তো অনেক সময় লাগবে।
আচ্ছা, কেউ যদি ম্যাচিং ফ্লোর নিতে চায় সেক্ষেত্রেও আছে,
ম্যাচিং ফ্লোর, জি সব ম্যাচিং ফ্লোর নাই, কিছু কিছু ম্যাচিং ফ্লোর আছে আপনার, কিছু কিছু আমরা ম্যাচিং ফ্লোর করে দিই, উনিশ বিশ হয় আর কি, অ্যাডজাস্ট করে দিচ্ছি, দেওয়া যাবে।
চাইলে অ্যাডজাস্ট করে দেওয়া যাবে না? আচ্ছা, এই যে একটা দেখছি একেবারে নিউ ভাই, এটা
এটা হচ্ছে মির মির সিরামিক্স,
বাবা এত সুন্দর।
অনেক সুন্দর মালটা, লাগানোর পর আপনার আরো সৌন্দর্য বেশি লাগে, কিন্তু আমাদের এখানে এক সেট তো বোঝা যাচ্ছে না সৌন্দর্যটা। এই যে এখানে আছে আপনার ম্যাট, এগুলো কিন্তু ম্যাট, ম্যাট যেগুলো ম্যাট
আচ্ছা, তারপরে আচ্ছা এগুলা ম্যাট। আচ্ছা, একেবারে দুই হাজার চব্বিশ সালের একেবারে লেটেস্ট ভাই,
দুই হাজার চব্বিশ সালের এগুলো লেটেস্ট, যেটা আছে লেটেস্ট। তারপর আপনার যে এটা আছে লেটেস্ট, এখানে আছে আপনার যে এটা আছে। আমাদের এখানে অনেক মাল আছে, নিচেও কিছু মাল রাখা আছে, সব তো ডিসপ্লে করা যায় না যে অনেক জায়গায়।
সব তো আসলে ডিসপ্লে করা যায় না, তাই না?
একটা মাল আপনার আমি একটু দেখাচ্ছি এখান থেকে,
বাবা, এটা কি কোম্পানির ভাই এত সুন্দর,
এটা হাত দিয়ে দেখেন আপনি, এটা কাজ করা, জি এটা চারু ব্র্যান্ডের,
এত সুন্দর, এটা কি ব্র্যান্ডের? চারুর না? আচ্ছা, দেশি বারো চব্বিশ কত থেকে কত দামে বিক্রি করেন?
দেশি বারো চব্বিশ যেগুলো আপনার গেলেজি ওগুলো আছে আপনার সাতাত্তর টাকা থেকে নব্বই টাকার ভিতরে, আর যেগুলো ম্যাট ওগুলো আপনার পঁচাশি টাকা থেকে একশো টাকার ভিতরে আছে, কিছু একশো দশ টাকার ভিতরে আছে। এগুলো হচ্ছে দশ ষোলো আপনার, দশ ষোলো জি।
দশ ষোলো।
এখানে বিভিন্ন কোম্পানির আছে।
দশ ষোলো গুলা কত থেকে কত দাম বিক্রি করেন?
দশ ষোলো গুলো আপনার সাতচল্লিশ টাকা থেকে পঞ্চান্ন টাকার ভিতরে, কিছু ষাট টাকা আছে।
আচ্ছা, মানে কোম্পানি ভেদে দামের ডিফারেন্স
কোম্পানি ভেদে জি দুই তিন টাকা পাঁচ টাকা ডিফারেন্স হয়। এই পাশে আমাদের বারো চব্বিশে আপনার অনেক কালেকশন আছে। তারপরে আমাদের বারো চব্বিশ প্রায় আপনার পাঁচশো প্লাসটা আছে, পাঁচশো প্লাস আইটেমের মাল আছে, পাঁচশো প্লাস।
পাঁচশো প্লাস।
এটা নতুন আপনার, এটাই যে ঈদের পরে আসছে আমাদের, কালকে নামছে, এটা নতুন আছে আপনার।
আচ্ছা
তারপরে যেটা নতুন, এটা জি ম্যাট, এটা ম্যাটের ভিতরে, এটা নতুন সব ওয়াল কালেকশন জি।
আচ্ছা, এটাও ম্যাটের মধ্যে না? এগুলো সব ওয়াল কালেকশন, ম্যাচিং ফ্লোর সহ। হ্যাঁ,
তারপরে এটা মেশিন ফ্লোর আছে আপনার, এটা দুইটা ডেকর, একটা কিচেনের জন্য একটা ওয়াশরুমের জন্য,
হুম, এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর আছে।
আচ্ছা, এই বারো চব্বিশ দেশি এগুলোর মধ্যে কত থেকে কত দাম ভাইয়া?
বারো চব্বিশ এগুলো আপনার যেগুলো ওই যে গ্লেজি সাতাত্তর টাকা থেকে নব্বই টাকার ভিতরে, কিছু ম্যাট আছে ওগুলো আপনার পঁচাশি থেকে একশো দশ টাকা একশো টাকার ভিতরে।
হুম হুম
এই যে এটা কিন্তু লেটেস্ট নতুন আসছে, এটা এটা নতুন আসছে আপনার, এটা নতুন আসছে, এগুলো আমাদের নতুন এই ঈদের পরে নতুন কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে চব্বিশ চব্বিশ বত্রিশ বত্রিশ ফ্লোর টাইলস এর অনেক কালেকশন আছে, তাই না?
জি অনেক কালেকশন আছে, চব্বিশ চব্বিশ বত্রিশ প্রতি দেশি এবং চায়না সব কালেকশন আমাদের কাছে আছে। জি
আব্বাস ভাই, আব্বাস ভাই নিচে এগুলা কি সাইজ ভাই?
এগুলো সব চব্বিশ চব্বিশ আছে। আমাদের এখানে অনেক কালেকশন, আপনি একটু যে ক্যামেরাটা ঘুরে দেখেন এখানে অনেক কালেকশন, এখানে প্রায় আপনার পাঁচশো প্লাস আছে কালেকশন। জি যে এই মালটা আপনার পেরেছে, এটা নতুন কালেকশন, এটা কালকে নামছে, একদম নতুন কালেকশন জি প্রেসের,
পাঁচশো প্লাস ফ্রেশের। আচ্ছা, এগুলাও নিউ কালেকশন ভাই।
এগুলো সব নিউ কালেকশন জি,
ভাই এত সুন্দর, মানে এগুলা সব আপনার মিরর পলিশ, ন্যানো পলিশ সবই আছে না?
জি সব মিরর পলি জি। এই যে একটা ম্যাট আছে আপনার, এটা ম্যাট, এটা কিন্তু সুগার ম্যাট, এটা কিন্তু নতুন আসছে জি, আকিজের না সিবিসি, এটা সিবিসি নতুন আসছে আমাদের জি জি।
আচ্ছা হ্যাঁ, এটা সুগার ম্যাট, এটা লাকিজের। আচ্ছা, এটা সিবিসি না? ওকে, একটু বলেন
তারপরে এভাবে আপনার এখানে অনেক মাল আছে, এভাবে সবই নতুন, প্রায় পনেরোটা কালারের মতো নতুন আসছে তো দুই দিনের ভিতরে আপনার
আব্বাস ভাই, একটু বলেন চব্বিশ চব্বিশ এই যে মানে পলিশ, ন্যানো পলিশ কত থেকে স্টার্টিং থাকবে প্রাইস এগুলা?
জি। চব্বিশ চব্বিশ আমাদের আপনার বিরানব্বই থেকে স্টার্টিং হয়, কিছু কিছু মাল আছে আপনার একশো পনেরো টাকা।
হুম
আবার যদি আপনি ডাবল লেয়ারে যান, ডাবল লেয়ার মালগুলো কিন্তু একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকার ভিতরে আছে।
হুম এরকম রেঞ্জের মধ্যে আছে।
জি, এরকম ডাবল লেয়ার। আর আপনার যেগুলো ফোর সিলিং ওগুলো হচ্ছে বিরানব্বই থেকে একশো টাকার ভিতরে, একশো দশ টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই পাশে ওয়ালের এগুলো কত সাইজ?
এই পাশে ওয়ালেগুলো আপনার বারো আঠারো, বারো বিশ।
বারো আঠারো। এগুলো আপনার কতগুলি ডিজাইন হবে আপনাদের কাছে?
আমাদের কাছে এগুলো ডিজাইন আছে আপনার একশো প্লাস, একশো প্লাস।
একশো প্লাস।
জি,
আচ্ছা, এগুলো কত থেকে কত দামে বিক্রি করতেছেন?
এগুলো হচ্ছে আপনার পঁচাত্তর টাকা থেকে পঁচাশি টাকা, নব্বই টাকার ভিতরে।
এর
আমাদের রাষ্ট্রিক অনেক কালেকশন, সব বারো চব্বিশ দেশি রাষ্ট্রিক,
আচ্ছা, দেশি ক বারো চব্বিশ।
বারো চব্বিশ। জি,
আচ্ছা, এগুলোর মধ্যে কিছু ডিজাইন আমরা একটু দেখাই দিই।
কিছু ডিজাইন আপনারা দেখাই দিচ্ছি যে কিছু আমাদের কাছে কিছু রয়্যাল সিরিজের মাল আছে, যে এগুলো রয়্যাল সিরিজের মাল একদম গেলে জি নিল।
এটা একটু আগে দেখলাম একজনে নিল, মুন্সিগঞ্জের একজনে।
জি, এই মালটা একদিনে আপনার চারশো বিশ ফুট নিচে, এই কিছুক্ষণ আগে।
আচ্ছা, আজকে একটু আগে নিছে।
জি,
ওকে, এটা হচ্ছে গ্লেজি না?
গেলেজি, জি গেলেজি মাল, এগুলো রয়্যাল সিরিজের মাল বারো চব্বিশ।
আচ্ছা, rustic, rustic বারো চব্বিশ।
কিছু ম্যাট আছে যে আপনার এগুলো ম্যাট
এগুলা কত থেকে কত দাম বিক্রি করেন
আপনার কিছু আছে আপনার পঁচাশি টাকা থেকে একশো বিশ টাকার ভিতরে
দেশি ব্র্যান্ডের মধ্যে না?
দেশি ব্র্যান্ডের। জি, কিছু দেশি ব্র্যান্ড আছে রয়্যাল সিরিজের কিছু মাল একশো পঁচিশ টাকা।
ওকে, এই পাশে দেখছি এগুলা ষোলো ষোলো,
যেগুলো হচ্ছে আপনার সাড়ে দশ বারো, বারো বারো সিঁড়ি, আর এখানে আছে এগুলো বারো চব্বিশ সিঁড়ি।
এগুলা সিঁড়ির কালেকশন।
জি, সিঁড়ি কালেকশন। এখানে চায়না দেশি দুটোটাই আছে আপনার।
সিঁড়ি দেশিগুলা কত থেকে কত বিক্রি করেন?
দেশিগুলো আপনার এই নব্বই টাকা থেকে একশো দশ টাকা, একশো পনেরো টাকা।
আর চায়নাগুলা ভাইয়া?
চায়নাগুলো হচ্ছে আপনার দুইশো টাকা থেকে দুইশো পঁচিশ টাকা, তিরিশ টাকার ভিতরে।
আর ছোটগুলি
ছোটগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা থেকে পঁয়ষট্টি টাকার ভিতরে।
এরকম রেঞ্জের মধ্যে।
অনেক কম।
আসলে আপনাদের কাছে তো অনেক অনেক কালেকশন আছে ভাই, সব তো আসলে দেখানো সম্ভব না।
জি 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 না, সব দেখানো সম্ভব না।
ইমো হোয়াটসঅ্যাপে যদি নক করে বলে যে ভাই আমার এই টাইলস দরকার, এই সাইজ দরকার, তাহলে তো বুঝতে পারবেন।
তাহলে আমরা ইমো হোয়াটসঅ্যাপে আমাদের নক করে বললেই কোন সাইজটা লাগবে আমরা ওখানে ছবি পাঠিয়ে দিব
আচ্ছা, তো ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করে বিশ্বস্ততার সাথে তো কিনতে পারবে আশা করি।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, শেষে আবার একটু ঠিকানাটা বলে দেন আমাদেরকে।
বিশ্বস্ততার সাথে আমাদের কাছ থেকে মাল নিতে পারবে। আপনার যারা প্রবাসী আছে তাদের জন্য অফার আছে। ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ডালে বারো নম্বর গলি, Rebecca marble tiles and sanitary.
Okay, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনাকে ধন্যবাদ।